আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। আজকে আমার জীবনের একটা ছোট কিন্তু অনেক বড় দিন। আমি জীবনের প্রথম আমার ইনকাম পেয়েছি। এটা খুব বেশি না, কিন্তু আমার কাছে এই ইনকামটার মানে অনেক বড়, কারণ এটা এসেছে আমার নিজের চেষ্টায়, নিজের ভালোবাসার কাছ থেকে। আর এই ছোট্ট আনন্দটা ভাগ করে নিতে চাই আমার প্রিয় মানুষদের সাথে। আমি খুবই এক্সাইটেড ছিলাম। ইনকামটা পেয়েছি, প্রথম মনে হয়েছে আমি আমার পরিবারের মুখে হাসি দেখতে চাই। আমার হাজব্যান্ডকে আমি বলেছি, আজ তুমি কিছু বলবে না, আজ আমি তোমাকে খাওয়াবো আমার ইনকামের আয়ে। ও হেসে বলল, তাহলে আজ আমি গেস্ট। সারাও খুব খুশি ছিল, সাজলো একদম রাজকন্যার মতো। আর আমার ভাইটা বলল, এই দিনটার জন্য তো অনেক দিন ধরে অপেক্ষা করছিলি। সবাই খুব খুশি। আমিও নিজের ভেতর থেকে অনেক গর্ব অনুভব করছিলাম। আমি বারবার ভাবছিলাম আজকের দিনটা আমি কোনোদিনও ভুলব না। এই প্রথম ইনকাম দিয়ে পরিবারের জন্য কিছু করতে পারছি, এটা ছোট কিন্তু আমার কাছে অনেক বড়। আমি পিজ অর বার্গ রেস্টুরেন্টে গিয়েছিলাম। সেদিনটা আমার কাছে যেন এক অন্যরকম স্বপ্নের জায়গা মনে হচ্ছিল। সবার মুখে যে প্রশান্তি, যে আনন্দ, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া ছিল। আমি নিজেই মেনু দেখে অর্ডার করলাম। সবাই মিলে আলোচনা কে কী খাবে। সারা বলল, আমি ফ্রাই খেতে চাই। ভাই বলল, তুই আজ হোস্ট, তোর পছন্দেই খাবো। তারপরও আমি সবাইকে বলছিলাম, তোমাদের যা যা খেতে ইচ্ছে হয় অর্ডার করো। আমার হাজব্যান্ড আমার দিকে তাকিয়েছিল, ওর চোখে গর্ব, ভালোবাসা। আমি বুঝতে পারছিলাম ও আমার জন্য কতটা খুশি। আমি আমার ইনকামের টাকাটা অনেক আগেই পেয়েছিলাম, কিন্তু আমি সেগুলো বিভিন্ন কাজে ব্যবহার করেছি, সেগুলো আর কি আপনাদের সামনে আমি বললাম না। খাবার অর্ডার দেওয়ার পর আমরা বসে অনেক গল্প করছিলাম। আমি আমার সফলতার গল্পটাই করছিলাম। আজ যেন এই রেস্টুরেন্টটাকেও অন্যরকম লাগছিল। নিজের খুশির সাথে আরও পারিবারিক কিছু মানুষদের খুশি দেখছিলাম বসে বসে। আজ যেন রেস্টুরেন্টটাও অনেক ব্যস্ত হয়ে আছে। সব দিকে মানুষ, কেউ কেউ তো দাঁড়িয়ে আছে যে কখন সিট খালি হবে আর তাদের প্রিয় মানুষকে নিয়ে বসে যাবে, খাবার অর্ডার দিবে। খাবার অর্ডার দেওয়ার পর আমরা বসে বসে ভাবছিলাম কখন খাবার আসবে, কখন খাবারটা খাবো।
আর এত ভিড় ছিল রেস্টুরেন্টে যে আসলে অনেকক্ষণ যাবৎ ওয়েট করতে হয়েছে খাবারের জন্য। আর সবাই সবার প্রিয় মানুষদের সাথে, পরিবারের সাথে রেস্টুরেন্টে এসেছে একটু সময় কাটানোর জন্য, একটু খাবার খাওয়ার জন্য। তো এই তো দেখতে দেখতে আমাদের খাবার চলে এসেছে। তো আমি অর্ডার দিয়েছিলাম আমাদের জন্য, এটা হলো সি ফুড ফ্রাইড রাইস আর হলো হচ্ছে বিফ সিজলিং। তো এটা ছিল আমার হাজব্যান্ড আর আমার জন্য এই খাবারটা আমরা অর্ডার দিয়েছিলাম। আজ ভাবলাম একটু নতুন কিছু ট্রাই করি, তাই আমরা হলো সি ফুড ফ্রাইড রাইস এটা অর্ডার দিয়েছিলাম। তো ফার্স্টেই আমার হাজব্যান্ড হলো খাবারটি টেস্ট করছে, আর খাবারটি আসলে অনেক মজা ছিল। তারা বলছিল এই খাবারটা একটু লবণাক্ত হবে যেহেতু সি ফুড ফ্রাইড রাইস, কিন্তু আসলে আমাদের কাছে তেমন লবণ লাগেনি আর ভালোই লেগেছে এই খাবারটি খেতে। আর আমার ভাই আর আমার মেয়ে সারা, তাদের জন্য আসলে অন্য খাবার অর্ডার দেওয়া হয়েছিল, তারা অন্য কিছু খাবে সেজন্য। তারপরও তাদেরকে বলছিলাম এই রাইসটা হলো ট্রাই করতে, যে তাদের কেমন লাগছে। তারপরও তারা এই রাইসটা ট্রাই করছে। আর যেহেতু আমার মেয়ে আর ভাই সি ফুড হলো খায় না, মানে হচ্ছে কাঁকড়া খায় না, তাই এই ফ্রাইড রাইসটা তারা তেমন খায়নি, একটু টেস্ট করেছে। আর এই তো আমার মেয়ে সারা আর আমার ছোট ভাইয়ের এই খাবারটি চলে এসেছে। তারা নিয়েছে হলো প্লেটার, ফ্রাইড রাইসের প্লেটার তারা হচ্ছে অর্ডার করেছে। তো এই তো সবাই মিলে খাবার খাচ্ছি আর মনে অনেক আনন্দ লাগছে, মানে অনেক শান্তি লাগছে যে আজ আমি আমার নিজের ইনকামের টাকায় পরিবারকে খাওয়াতে পারছি। তো সবাই অনেক মজা করে খাওয়া দাওয়া করছিলাম, সাথে আমার হাজব্যান্ড তো অনেক খুশি। আর আমার ভাই বলছিল যে এই খাবারটিও একটু টেস্ট করে দেখ, তো তারও খাবারটা আমি একটু টেস্ট করে দেখলাম। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খাবারই অনেক মজার ছিল। আজ যেহেতু আমি বলেছি যার যেটা খেতে ইচ্ছা করে সে সেটাই খাও, অর্ডার দাও। তো আমার ভাই অর্ডার দিয়েছে হলো বার্গার, আর আমার মেয়ে সারা অর্ডার দিয়েছে হলো আইসক্রিম। তারা তাদের পছন্দ মতো খাবার খাচ্ছে। খাওয়া শেষে সবাই যখন রিল্যাক্স করছিল, আমি তখন একটু চুপচাপ বসে ভাবছিলাম, জীবনে এতদিন অনেক কিছু চেয়েছি, কিন্তু এই যে নিজের পরিশ্রমে উপার্জন করে প্রিয় মানুষকে কিছু করানো, এই অনুভূতিটা একদম আলাদা। আমার ইউটিউবের যাত্রা খুবই ছোট, এখনও অনেক পথ বাকি, কিন্তু এই প্রথম ইনকাম আমাকে শেখালো ইচ্ছে থাকলে স্বপ্ন সত্যি করা সম্ভব। আর আমি কৃতজ্ঞ আমার হাজব্যান্ড আর আপনাদের সবার কাছে, যারা আমার পাশে থেকেছেন, আমার ভিডিও দেখেছেন, এমনকি সাপোর্টও করেছেন।
আপনাদের জন্য আজ আমি কিছুটা পথ এগিয়ে আসতে পেরেছি। সামনে আরও এগিয়ে যাব আপনারা যদি আমার পাশে থাকেন। সবশেষে আমরা কফি অর্ডার দিয়েছিলাম, সবাই মিলে কফি খাচ্ছি আর একটু আড্ডা দিচ্ছি। কিছুক্ষণ পর বাসায় চলে যাব। আজকের দিনটা আমি কখনো ভুলবো না। এই ছোট শুরু হয়তো খুব সাধারণ মনে হয়, কিন্তু আমার জন্য এটা অনেক বড় প্রাপ্তি। আপনারাও যদি ইউটিউব বা নিজের কোনো স্বপ্ন নিয়ে কাজ করছেন তাহলে হাল ছাড়বেন না। আজ আমি যা পেয়েছি কাল আপনিও পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই যাত্রাটা আমি আপনাদের সাথে চালিয়ে যেতে চাই। আপনারা আমার পাশে থাকবেন তো? সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।